অবশেষে জ্ঞান ফিরে আছিয়া যে কথা বললেন সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো এবং শোনাবো। চলুন যাই, দেখে নেই ভিডিওটা।
রাখে না।
বলো বলো।
ও ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে।
হ্যাঁ।
আমার যেমন তিলে তিলে শেষ করছে, ওরে আমার আবার একটা ফুতা দিবেন, ওরা আমি ফুতা দিয়ে শেষতে চাই।
হুম।
তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কতটা কষ্ট বুকে থাকলে এই কথাগুলো বলে। হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে তাকে এত অত্যাচার, এত নির্যাতন করেছে যেটা সে কল্পনাও করতে পারেনি তার সাথে এই ঘটনাটা ঘটবে। আমরা তার কঠিন বিচার চাই, যে বিচার দেখে হাজার হাজার মানুষের বুক কেঁপে ওঠে, কেউ যেন ধর্ষণ করার আর সুযোগ না পায়। আমি চাই এরকম শাস্তি যদি জনগণের সামনে দেওয়া হয়, আর কেউ ভয়েও ভুলেও কোনো মেয়ের হাত ধরতে সাহস পাবে না। আজকে অন্যজনের মেয়ের সাথে হয়েছে, কালকে আমার বোনের সাথে হতে পারে, তার পরশু আপনার বোনের সাথে হতে পারে। কেউ বসে থাকবেন না, সবাই গর্জে উঠুন। এর কঠিনতম কঠিনতম বিচার চাই আমরা, যে বিচার দেখে অনেকের বুকে যেন ভয় ধরে যায়।